আমার প্রিয় শিক্ষার্থী ছোট ভাই ও বোনেরা, আমি জানি তোমরা ভালো নাই, কারণ এক মাস পরেই তোমাদের টেস্ট পরীক্ষা। হইতে পারে কোনো কোনো স্কুলে দুই দিন আগে, হইতে পারে কোনো কোনো স্কুলে দুই দিন পরে, বাট ধরে নিচ্ছি যে এক মাস পরেই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা। এখনও যাদের সিলেবাসটা গুছানো নাই, সিলেবাসটা শেষ হয় নাই, বুঝতেছো না যে কোন অধ্যায় থেকে কি পড়বো, কতটুকু পড়বো, কোন অধ্যায়গুলো থেকে পড়লে সৃজনশীল কমন পাবো, কোন অধ্যায় থেকে সৃজনশীল কমন পাবো না। তো এই বিষয়গুলো যারা বুঝতেছো না, যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো এখনো, আজকের এই ভিডিওটি তাদের জন্য। সো আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র তোমাদের টপিক বলবো এন্ড হচ্ছে চ্যাপ্টার বলবো। যে টপিকগুলো সম্পর্কে যদি তোমার ক্লিয়ার কনসেপ্ট থাকে তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা সৃজনশীল কমন পাবা অ্যান্ড লিখে আসতে পারবা। আর হচ্ছে এই যে এই টপিক কোনগুলো নিয়ে পড়বা, আর সাধারণ গণিত, উচ্চতর গণিতের কোন কোন ম্যাথ করবা, পদার্থবিজ্ঞানে কোন কোন ম্যাথ করবা, এই সাজেশনটা কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে আপলোড করা আছে। তোমরা এখানে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি অথবা ডেসক্রিপশনেও লিঙ্ক পেয়ে যাবা। এন্ড হচ্ছে এই ভিডিওর এন্ড কার্ডেও তোমরা হচ্ছে সেই প্লেলিস্টটা পেয়ে যাবা, যেখানে কোন কোন অধ্যায় কোন পড়তে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। সো আজকের এই ভিডিওটাতে আমি শুধুমাত্র তোমাদের রসায়নের কোন কোন টপিক পড়বা সেটা বলবো। নেক্সটের পরবর্তী ভিডিওতে কোন কোন সৃজনশীল পড়বা, I repeat, কোন কোন সৃজনশীল বোর্ড কোয়েশ্চেনের জন্য পড়লে ওভারঅল যে টপিকগুলো দিচ্ছি সেই টপিকগুলো শেষ হয়ে তোমার ভালো একটা প্রিপারেশন তোমার থাকবে, সেই সৃজনশীলের সাজেশনটাও আসবে। সেমভাবে এটা তোমার পদার্থবিজ্ঞানেরও আসবে, সাধারণ গণিতেরও আসবে, উচ্চতর গণিতেরও আসবে এবং রসায়নেরও এই কোন কোন টপিক থেকে কোন কোন সৃজনশীল, কোন কোন বোর্ডের সৃজনশীল তোমাকে করতে হবে সেটা আসবে। সো পুরো ভিডিওটা দেখো আর সেই ভিডিওগুলোকে নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো দেখো, আমি এখনই তোমাদের সাজেশনে ফিরে যাই। প্রথম অধ্যায়টা থেকে সৃজনশীল দেখা গেছে যে প্রায় আসেই না, এই জন্য আমি প্রথম অধ্যায়টা বাদ দিয়ে দিছি। দেখো দ্বিতীয় অধ্যায়টা, দেখো দ্বিতীয় অধ্যায় থেকে আলাদা একটা প্রশ্ন আসে খুবই কম, খুব মিক্স করে আসতে পারে, ঠিক আছে? মিক্স করেও যদি আসে, মানে অন্য একটা চ্যাপ্টারের সাথে এটা লাগাই দিছে, হয় গ নাম্বারে বা ঘ নাম্বারে। তো দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন আসলে জাস্ট তিনটা টাইপের প্রশ্ন আসে। একটা হচ্ছে তাপীয় বক্ররেখা বা তাপ প্রদানের লেখচিত্র, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাপীয় বক্ররেখাটা খুবই ইম্পর্টেন্ট। আর ঊর্ধ্বপাতিত পদার্থ এবং ঊর্ধ্বপাতিত পদার্থের তাপীয় বক্ররেখা, এই যে তাপীয় বক্ররেখা দুইটার জন্যই ইম্পর্টেন্ট। ঊর্ধ্বপাতিত পদার্থের জন্য জাস্ট এই ঊর্ধ্বপাতিত পদার্থ যেটা, সেই পদার্থটা খ নাম্বারে অনেক বেশি আসে, যে ঊর্ধ্বপাতিত পদার্থ বা দেখাও কর্পূর, ন্যাপথালিন, এগুলো ঊর্ধ্বপাতিত পদার্থ, এই টাইপের কোয়েশ্চেনটা আসে। আর আরেকটা প্রশ্ন এখান থেকে আসতে দেখা যায়, সেটা হচ্ছে কি বলতো, ব্যাপনের হার। সো এই তিনটা টাইপের, তিনটা টপিক থেকে তিনটা টাইপের প্রশ্নই আসে। সো তুমি যদি এই এই তিনটা টাইপ ভালো মতো পড়ে ফেলো, ঠিক আছে, তাহলে দেখা যাবে যে ক খ অনেকটা কভার হয়ে যাবে অ্যান্ড হচ্ছে গ ঘর জন্য তোমার আর এই চ্যাপ্টার থেকে আর কিচ্ছু পড়া লাগবে না। আচ্ছা, এই যে আমি সাজেশনটা দিয়েছি সেটা কিসের উপর বেস করে ভাইয়া? এটা গ আর ঘ এর উপর বেস করে। বাট এইগুলার কনসেপ্ট ক্লিয়ার করতে করতে তোমার দেখবা যে অর্ধেকের বেশি এমসিকিউ হয়ে গেছে, অর্ধেকের বেশি সিকিউ মানে ক খ হয়ে গেছে। এই টপিকগুলো ক্লিয়ার করতে করতে তোমার অর্ধেকের বেশি এমসিকিউ অ্যান্ড অর্ধেকের বেশি ক খ হয়ে গেছে। বাট এর বাইরে ক খর জন্য এক্সট্রা কিছু পড়াশোনা পড়া করা লাগে। সো ক খর জন্য প্রশ্ন এবং উত্তর সহ আমি এই ভিডিওর মানে হচ্ছে এই চ্যানেলেই আমি তোমার এই ভিডিওগুলো আপলোড দিব, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আচ্ছা, এরপরে দেখো তৃতীয় অধ্যায়ের পদার্থের গঠন, এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, এক সেট আলাদা প্রশ্ন এই চ্যাপ্টার থেকে হয়, তোমাদের টেস্টেও হবে, তোমাদের এসএসসিতেও হবে, ঠিক আছে। সো এখানে সবচেয়ে বেশি তোমাদের যে প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে রাদারফোর্ড এবং বোরের পরমাণু মডেল, ঠিক আছে। এটা বোরের হবে, এই যে রাদারফোর্ড ও বোরের পরমাণু মডেলের তুলনা, রাদারফোর্ডের পরমাণু মডেল কি, বোরের পরমাণু মডেল কি, সুবিধা অসুবিধা তুলনা, মানে এই দুইটা টপিক রিলেটেড যা যা আছে সব পড়ে ফেলবা। এরপর দেখো এখানে যৌগের আপেক্ষিক পারমাণবিক ও আণবিক ভর নির্ণয়, ঠিক আছে। যৌগের আপেক্ষিক পারমাণবিক ও আণবিক ভর নির্ণয়, মানে তোমাকে বলতে পারে যে এত যৌগের আপেক্ষিক পারমাণবিক ভর কত, আণবিক ভর কত, তো এটা বিভিন্নভাবে আসে, ঠিক আছে। এটা একটা মৌলের ভর দিয়ে চলে আসতে পারে, বা যৌগের শতকরা সংযুতি থেকে আসে, এই যে আইসোটোপের শতকরা পরিমাণ থেকে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় বা আপেক্ষিক আনুমানিক আণবিক ভর নির্ণয়, এটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এই যে মৌলের ইলেকট্রন বিন্যাস, এখানে রাদারফোর্ড আর বোরের পরমাণু মডেল থেকে অনেকগুলো কোয়েশ্চেন আসতে দেখা যায়। আর মৌলের ইলেকট্রন বিন্যাস ও ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম, এটা থেকে প্রচুর প্রশ্ন আসতে দেখা যায়। আর ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয়, এটা থেকেও প্রশ্ন আসতে দেখা যায়। তো আমি তোমাকে সাজেশনগুলো যেগুলো দিছি, আসলে এগুলোর মধ্যে থেকেও কোন কোনগুলো ইম্পর্টেন্ট আছে আমি বলে দিছি, বাট এগুলো থেকে কোনো কিছু বাদ দেওয়ার মতো নাই, তোমাকে সবই পড়তে হবে, ঠিক আছে। এরপর দেখো চতুর্থ অধ্যায় পর্যায় সারণী থেকে কি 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 পড়বা, পর্যায়সূত্র, পর্যায় সারণীর মূল ভিত্তি, তোমরা জানো পারমাণবিক সংখ্যা, পর্যায় সারণীর মূল ভিত্তি, আর হচ্ছে যে মেন্ডেলিফের পর্যায়সূত্র আছে, তারপর হচ্ছে তোমার জন নিউল্যান্ডের পর্যায়সূত্র আছে। সো এর যে পর্যায়সূত্রগুলো আছে না, এই পর্যায়সূত্রগুলো তোমরা পড়ে নিবা, ঠিক আছে। এবার দেখো আয়নীকরণ শক্তি ও মৌলের সক্রিয়তা, এই যে আয়নীকরণ শক্তির সাথে মৌলের সক্রিয়তার যে সম্পর্ক আছে সেইটা। এরপরে দেখো ইলেকট্রন বিন্যাসের সাহায্যে মৌলের গ্রুপ ও পর্যায় নির্ণয়, এই ম্যাথটাও অনেকবার আসে। এখন দেখো একই গ্রুপে অথবা একই পর্যায়ে, এটা খুবই ইম্পর্টেন্ট, এইটা খুবই ইম্পর্টেন্ট, এটা যদি একবার ছক করে নোট করে সুন্দর মতো একবার পড়ে ফেলো, এই চ্যাপ্টারে দেখবা যে ম্যাক্সিমাম প্রশ্ন এটা থেকেই আসে। তো এখানে দেখো একই পর্যায়ে অথবা একই পর্যায়ে অথবা একই গ্রুপে পারমাণবিক ব্যাসার্ধ নির্ণয়, পারমাণবিক ব্যাসার্ধ হইতে পারে আয়নীকরণ শক্তি অথবা তড়িৎ ঋণাত্মকতা অথবা ধাতব ধর্ম অথবা ইলেকট্রন আসক্তি, এইটার হচ্ছে ক্রম, ঠিক আছে। ইলেকট্রন আসক্তি এগুলোর হচ্ছে কি ক্রম, ওকে। সো ক্রম ব্যাখ্যা করো, একই গ্রুপে অথবা একই পর্যায়ে মৌলসমূহের পারমাণবিক ব্যাসার্ধ, আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ধাতব ধর্ম, ইলেকট্রন আসক্তি, এগুলোর ক্রম আমাদের কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। এগুলোর ক্রম ব্যাখ্যা করতে হবে। তো এটাই ছিল আমাদের চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর। এই যে এই কয়েকটা টপিক পড়লেই হবে, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক সবার আগে যেটা পড়বা সেটা এই যে হইতে পারে, এটা সবগুলো কিন্তু একসাথে আসবে না, শুধুমাত্র পারমাণবিক ব্যাসার্ধ আসতে পারে গ হয়ে, শুধুমাত্র আয়নীকরণ শক্তি আসতে পারে, আয়নীকরণ শক্তি তড়িৎ ঋণাত্মকতা একসাথে আসতে পারে, ধাতব ধর্ম ব্যাখ্যা করো সেটা আসতে পারে, আর ইলেকট্রন আসক্তি আলাদা আলাদাভাবে আসতে পারে। বাট আমি সবগুলো একসাথে দিয়ে দিছি, এগুলো তোমার জানতে হবে যে এই যে একই পর্যায়ে কি হবে, বাড়বে কমবে না, আকৃতি বাড়বে নাকি কমবে, তড়িৎ ঋণাত্মকতা বাড়বে নাকি কমবে, আর ওই যে একই গ্রুপে উপর থেকে নিচে কি হবে। সো এই যে পর্যায়ে এবং গ্রুপে, ঠিক আছে, এই যে পর্যায়ে এবং হচ্ছে তোমার গ্রুপে এই যে পর্যায় এবং গ্রুপ ভিত্তিক এই যে আলোচনা আছে, কোনটা বাড়বে কোনটা কমবে, সেই আলোচনাগুলা তোমার হচ্ছে এখানে এই এই এইগুলা তোমার পড়ে ফেলতে হবে, ঠিক আছে। এরপর দেখো পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, এখানে আমাদের এই পঞ্চম অধ্যায় থেকেও একটা প্রশ্ন শিওর আসে, ঠিক আছে। তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন বললাম, পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন শিওর আসে, আর চতুর্থ অধ্যায় থেকেও আসে, মিক্স করে আসে মাঝে মাঝে, আলাদা একটা প্রশ্নও আসে। সো এটাও ইম্পর্টেন্ট, খারাপ না, এটাও ইম্পর্টেন্ট, এটাও পড়ে ফেলতে পারো। এবার দেখো পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। তো রাসায়নিক বন্ধনের মধ্যে সবার আগে তোমাকে তিনটা বন্ধন শিখতে হবে, সেটা হচ্ছে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন ও ধাতব বন্ধন। গঠন প্রক্রিয়া ডায়াগ্রাম সহ চিত্র সহ তোমাকে এই বন্ধনগুলা গঠন কিভাবে হয় সেটা পড়ে ফেলতে হবে, ঠিক আছে। এবার এই বন্ধনগুলা গঠন হওয়ার পরে কোনোটাতে থাকে বন্ধন জোড় ইলেকট্রন, কোনোটাতে থাকে মুক্ত জোড় ইলেকট্রন। তো এই যে বন্ধন জোড় এবং মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা, এটা ডায়াগ্রাম এঁকে তোমাকে নির্ণয় করতে হবে। সো সেটাও শিখবা। সো এই যে ডায়াগ্রামটা যদি শিখে যাও, সেখান থেকে জাস্ট বন্ধন জোড় আর মুক্ত জোড় ইলেকট্রনের ডায়াগ্রামগুলোও, মানে ডায়াগ্রাম তো এখানেই ডায়াগ্রাম আঁকবা, সেই ডায়াগ্রামের মধ্যে কয়টা বন্ধন জোড় কয়টা মুক্ত জোড় ইলেকট্রন আছে সেটাও পড়ে ফেলবা, ঠিক আছে। এখানে দেখো আমাদের যৌগের যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। সো যৌগের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক, সেই এই কনসেপ্টটাও তোমার পড়ে ফেলতে হবে। যৌগের গলনাঙ্ক এবং যৌগের কি স্ফুটনাঙ্ক, এই এই যে কোন কোন যৌগ, কিছু নির্দিষ্ট যৌগ আছে যেমন সোডিয়াম ক্লোরাইড, তারপর হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড, এরকম আরো কিছু যৌগ আছে যেগুলা তোমার হচ্ছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বইয়ে যেগুলো আছে ওগুলো এনাফ, আর টেস্ট পেপার সলভ করবা, ঠিক আছে। এখন দেখো কোন একটি আয়নিক ও সমযোজী যৌগের পানিতে দ্রবণীয়তা বিদ্যুৎ পরিবাহিত, এটা খুবই ইম্পর্টেন্ট। এই যে একটা হচ্ছে এই যে এই দুইটাও ইম্পর্টেন্ট, আর এই যে এটাও খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে এই তিনটা টপিক অনেক ইম্পর্টেন্ট, আয়নিক বন্ধন, বন্ধন জোড়, মুক্ত জোড় ইলেকট্রনের ডায়াগ্রাম, আর সমযোজী যৌগে পানিতে দ্রবণীয়তা, বিদ্যুৎ পরিবহন করবে নাকি করবে না, পরিবহন করবে কিনা, ঠিক আছে। বিদ্যুৎ কোনোটা বিদ্যুৎ পরিবহন করে, আমরা জানি আয়নিক যৌগ বিদ্যুৎ পরিবহন করে, সমযোজী যৌগ বিদ্যুৎ পরিবহন করে, বাট ওইটা কি থাকতে হয়, তড়িৎ ঋণাত্মকতা থাকতে হয়। এই যে আবার এখানে অষ্টক ও দুইয়ের নিয়ম, এই টপিকগুলো এই যে পঞ্চম অধ্যায় থেকে পড়বা। ষষ্ঠ অধ্যায় এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা থেকেও দেখা যায় যে ম্যাক্সিমাম বোর্ডে কোয়েশ্চেন মিস হয় না, ঠিক আছে। এই যে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, দেখো যৌগের ঘনমাত্রা ও মোলারিটি নির্ণয় সংক্রান্ত যত গাণিতিক সমস্যা আছে সবগুলো সমস্যা তোমার সমাধান করতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে যৌগের শতকরা সংযুক্তি নির্ণয় করতে হবে, এটাও ইম্পর্টেন্ট। শতকরা সংযুক্তি থেকে আণবিক ও স্থূল সংকেত নির্ণয়, ঠিক আছে। শতকরা সংযুতি থেকে আণবিক ও স্থূল সংকেত নির্ণয়, এটাও তোমাকে খুব ভালো মতো পড়তে হবে। শতকরা সংযুতি থেকে কিভাবে আণবিক সংকেত ও স্থূল সংকেত নির্ণয় করতে হবে এটা পড়তে হবে, ঠিক আছে। কোনো বিক্রিয়ায় বিক্রিয়ক ও উৎপাদের পরিমাণ নির্ণয় সংক্রান্ত সমস্যা, প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কি যাবে না, এই টাইপের কোশ্চেনটা খুবই আসে, উৎপাদের শতকরা সংযুতি নির্ণয় এটা। আর এই যে এই দুইটা টপিক একসাথে আসে। আর হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে, লিমিটিং বিক্রিয়কটাও আসে। আর কোনো যৌগের এক গ্রামে অণু বা পরমাণু সংখ্যা, এই যে দেখো জাস্ট এই টপিকগুলো না ধরে ধরে যদি পড়ে ফেলো, এর বাইরে আমি তোমার একদম গ্যারান্টি দিয়ে বললাম আর কোনো টপিকই নাই যেটা থেকে প্রশ্ন প্রশ্ন করবে। সো তুমি আগে টপিকগুলো চাইলে ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে দেখতে পারো, অথবা তোমার টিচার বা আগে থাকতে পড়া থাকলে সেই নোটগুলো দেখে সবার আগে এই জিনিসগুলোকে তুমি করো। আর যদি নোট করা না থাকে আমি তোমাদের সাজেস্ট করবো পড়ার সময় নোট করে করে এই টপিকগুলো পড়ে ফেলো, কারণ এর বাইরে তুমি বোর্ডেও কোয়েশ্চেন পাবা না, ঠিক আছে। এবার দেখো সপ্তম অধ্যায়, এই সপ্তম অধ্যায় থেকেও একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পাবা, তো সপ্তম অধ্যায়টাও খুব ভালো মতো পড়তে হবে, ঠিক আছে। এই সপ্তম অধ্যায় থেকে রাসায়নিক বিক্রিয়া কি, তো এই রাসায়নিক বিক্রিয়ার এই যে জারণ বিজারণ রেডক্স বিক্রিয়া, এটা তো খুবই আসে, খুব খুব খুবই আসে। এই চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন আসে তাহলে সেভেন্টি পার্সেন্ট পসিবিলিটি আছে এই টপিকটা থেকে আসবে। জারণ বিজারণ বা রেডক্স বিক্রিয়া, জারণ বিজারণ যুগপৎ ঘটে কিনা, এটা এই প্রশ্নটা করে, ঠিক আছে। জারণ বিজারণ আর ইংলিশে এটাকে আমরা কি বলি, রেডক্স বিক্রিয়া। আর এই জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ ঘটে কিনা, তাই না, এটা শিখবা। আর এটাও খুবই ইম্পর্টেন্ট, লা শাতেলিয়ারের নীতি, হ্যাঁ, বিক্রিয়া ও বিক্রিয়ার সাম্যাবস্থা। তো লা শাতেলিয়ারের যে নীতি আছে না, সেটা পড়বা। এই লা শাতেলিয়ারের নীতিতে এই যে উভয়মুখী বিক্রিয়ার তাপ, চাপ ও ঘনমাত্রার প্রভাব, তাপ, চাপ ও ঘনমাত্রার প্রভাব খুবই ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট। আর এই যে কয়েকটা বিক্রিয়া, এখানে আমি আসলে মাত্র তিন, এই যে দেখো তিনটা ধাপে কয়েকটা টপিকই দিছি, এগুলো তোমাদের মাস্ট পড়তে হবে, তাহলে গ ঘ সব কমন, এখান থেকেই গ ঘ আসবে, ঠিক আছে। এর বাইরে খুবই কম, খুবই রেয়ার। আচ্ছা আরেকটা কথা বলি, টেস্টে কিন্তু কোয়েশ্চেন ইজি হয় না, ঠিক আছে। টেস্টে কিন্তু কোয়েশ্চেন সব মিলায় ঝিলায় অনেকগুলো মিল তোমার হচ্ছে ধাপ থেকে তারপরে গিয়ে কোয়েশ্চেন আসে, হ্যাঁ, ইজি কিন্তু কোয়েশ্চেন হয় না। সো এখানে দেখো অধঃক্ষেপণ, আর্দ্র বিশ্লেষণ, দহন, সংশ্লেষণ, সংযোজন ও বিয়োজন বিক্রিয়া, এই যে কয়েকটা টাইপের বিক্রিয়া বললাম না, এই বিক্রিয়াগুলো তোমরা বইয়ে পাবা, সবগুলো আলাদা আলাদাভাবে বইয়ে পাবা, এক্সাম্পল সহ সুন্দর করে। তোমাদের কেমিস্ট্রি বইটা ভালোই লিখছে, খারাপ লিখে নাই, সো বইয়ে পাবা। তো চাইলে তুমি এখানে বই থেকে নোট করে সুন্দর করে পড়ে ফেলতে পারো, ঠিক আছে। এরপরে দেখো অষ্টম অধ্যায়টা, অষ্টম অধ্যায়টা ইম্পর্টেন্ট, বাট এতটা না, কেউ যদি চাও তাহলে স্কিপ করতে পারো, কারণ এটা থেকে একটা সিঙ্গেল সেটের কোয়েশ্চেন কোনো কোনো বোর্ডে হয় অথবা কোনো কোনো বোর্ডে এটাকে স্কিপও করে। তো এই যে অষ্টম অধ্যায় রসায়ন, রসায়ন ও শক্তি, এখানে যৌগের বন্ধন শক্তি হিসাব, বন্ধন শক্তি হিসাব করার রাসায়নিক বিক্রিয়ায় তাপের পরিবর্তন মানে হচ্ছে ডেল এইচ, এই যে ডেল এইচ নির্ণয়। তো এখানে এবার নিচেও বলছি যদিও তাপ, তাপ উৎপাদী ও তাপহারী বিক্রিয়ায় তাপ, তো এখানে আমাদের কি করতে হবে বলতো, আচ্ছা এটাকে এইভাবে না লিখে এই যে ডেল এইচ নির্ণয়, তো ডেল এইচ নির্ণয় করো, ঠিক আছে। এবার রাসায়নিক জ্বালানি পরিবেশের উপর ক্ষতিকর দিক, কিছু কিছু রাসায়নিক জ্বালানি আছে যেগুলো পরিবেশের উপর ক্ষতিকর দিক রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করবে, ঠিক আছে। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার ব্যাখ্যা, লবণ সেতু ও তার ব্যবহার, ধাতুর ক্ষয়রোধ বা ইলেকট্রোপ্লেটিং, এগুলো হচ্ছে সব ইম্পর্টেন্ট কনসেপ্ট। আর ডাইসেল, ড্রাইসেলটাও ইম্পর্টেন্ট, অত বেশি একটা না। আর নিউক্লিয়ার ফিশন ও ফিউশন, এটা সৃজনশীলে খুব কম আসে, বাট ক খতে কিন্তু চলে আসতে পারে, বহু নির্বাচনের জন্য ইম্পর্টেন্ট। সো এই অষ্টম অধ্যায়ে এই চ্যাপ্টার, এই টপিকগুলো পড়লেই হবে। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি, এই যে তোমার এইটা তাপ উৎপাদী ও তাপহারী বিক্রিয়া, তারপর হচ্ছে তোমার এই যে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া ব্যাখ্যা, লবণ সেতু ও তার ব্যবহার, ধাতুর ক্ষয়রোধ বা ইলেকট্রোপ্লেটিং। তো এগুলো সবচেয়ে বেশি এই চ্যাপ্টারের মধ্যে ইম্পর্টেন্ট। এবার দেখো নবম অধ্যায় অ্যাসিড ক্ষারক সমতা, এইটা থেকেও আমি তোমাকে বলি জাস্ট তুমি যদি এই চ্যাপ্টারটা পুরাটাও না পড়ো তাও কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই চ্যাপ্টারটা পুরাটা না পড়লেও সমস্যা নাই, বাট বহু নির্বাচনের জন্য অথবা সৃজনশীল যদি ওই যে মিক্স করে দেয়, টেস্টে তো আনপ্রেডিক্টেবল কোয়েশ্চেন বলা যায় না কোথা থেকে কোথায় সব কিছু মিলায় ঝিলায় দিতে পারে, সবগুলা কোয়েশ্চেনের থেকে টেস্টের কোয়েশ্চেনটা একটু হার্ড হয়। তো তুমি যদি চাও যে নবম অধ্যায়টাও আমি পড়বো, তাহলে তুমি জাস্ট এই যে অ্যাসিড এবং ক্ষারীয় দ্রবণ, জলীয় দ্রবণে অথবা বিক্রিয়া দ্রবণের প্রকৃতি নির্ণয়, এটা পড়তে পারো। প্রশমন বিক্রিয়াটা খুবই ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারে যদি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিছু থাকে তাহলে প্রশমন বিক্রিয়া ও দৈনন্দিন জীবন জীবনে প্রশমন বিক্রিয়ার ভূমিকা, মানে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে যে লবণ আর পানি উৎপন্ন করে না, ওই বিক্রিয়াটা প্রশমন বিক্রিয়া, তো এটা খুবই ইম্পর্টেন্ট। এবার দেখো অ্যাসিড ও ক্ষারের বৈশিষ্ট্য, লিটমাস পেপারের সাহায্যে অ্যাসিড ও ক্ষার শনাক্তকরণ। জাস্ট এই চাপ এই টপিকগুলো যদি এই চ্যাপ্টার থেকে পড়ো তাহলে এই চ্যাপ্টার থেকে আর কোনো কিছু পড়ার দরকার নেই, না পড়লেও হবে। আর দশম অধ্যায়, এই যে নয় নয় আর দশ অধ্যায়টা এরকমই, এগুলো থেকে খুবই কম প্রশ্ন আসে, বাট আসে। আর দশম অধ্যায় থেকে একটা সেটের কোয়েশ্চেন খুবই কম হয়, এটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা হচ্ছে কোনো এরকমই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অথবা পঞ্চম, এগুলোর সাথে মিক্স করে তোমাকে কোয়েশ্চেন আসে। আর যদি এই চ্যাপ্টার থেকে আলাদা একটা প্রশ্ন খুবই কম হতে আমি দেখেছি। তারপরও দেখো খনিজ সম্পদ, ধাতু অধাতু, এই যে খনিজ, আকরিক ও ধাতু নিষ্কাশন প্রক্রিয়া ও পদ্ধতি, খনিজ ও আকরিক ধাতু নিষ্কাশন প্রক্রিয়া পদ্ধতি, এই যে খনিজ ও আকরিক পড়তে হবে। আর ধাতু কিভাবে নিষ্কাশন করবে, বিভিন্ন ধরনের ধাতু আছে, সেই ধাতুগুলোকে কিভাবে নিষ্কাশন করতে হয় সেই নিষ্কাশন পদ্ধতিটা পড়বা। আর এই যে ঘনীকৃত আকরিককে অক্সাইডের রূপান্তর, ঠিক আছে, ঘনীকৃত আকরিককে অক্সাইডের রূপান্তর, এই যে এতটুকু যদি পড়ে ফেলো দশম অধ্যায়, এই দুইটা টপিক পড়লেই দশম অধ্যায় এনাফ। এরপর দেখো একাদশ অধ্যায় কি বলবো ভাই, এটা থেকে তো একটা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসেই। মাঝে মাঝে দেখা যায় যে দুইটা প্রশ্ন আসে, একটা প্রশ্ন তো তুমি মানে পাবাই, মাঝে মাঝে দেখা যায় দুইটা প্রশ্ন আসে। সো দেখছো আমি কিন্তু ওই টপিকের সাথে সাথে চ্যাপ্টার কোনগুলো ইম্পর্টেন্ট সেটাও বলছি। অষ্টম অধ্যায়কে একটু মোটামুটি, সপ্তম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এগুলো আমি কিন্তু চ্যাপ্টার কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেটাও বলে দিচ্ছি। এই যে একাদশ অধ্যায় থেকে একটা অথবা দুইটা প্রশ্ন তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে। খনিজ সম্পদ ও জীবাশ্ম জ্বালানি, এইখানে সবার প্রথমে তোমাদের একদম সবার প্রথমে যেটা পড়তে হবে alkane, alkene, alkyne, alcohol, aldehyde, aldehyde আর হচ্ছে গিয়ে তোমার কি বলতো জৈব অ্যাসিড, এই এগুলোর নামকরণ, সাধারণ সংকেত, গাঠনিক সংকেত, আণবিক সংকেত, এই সবগুলা জিনিস সবার আগে দেখে ফেলতে হবে। এরপরে দেখো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, এই বিক্রিয়াটা সরাসরি প্রশ্নে তোমার চলে আসে, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা তোমার দেখে নিতে হবে। এবার জৈব যৌগসমূহের পারস্পরিক রূপান্তর, এখন এই রূপান্তরের তো অনেকগুলা টাইপ আছে বুঝছো, সো টাইপের তো কোনো শেষ নাই। অ্যালকেন থেকে অ্যালকিন, অ্যালকিন থেকে অ্যালকাইন, অ্যালকাইন থেকে অ্যালকিন থেকে অ্যালকেন থেকে অ্যালকোহল, অ্যালকোহল থেকে জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড থেকে অ্যালডিহাইড, এলডিহাইড এলডিহাইড থেকে জৈব অ্যাসিড, মানে অনেকগুলা রূপান্তর কিন্তু এখানে তোমাদের করা যায়। সো সেই সবগুলা রূপান্তর তোমরা এই চ্যাপ্টারগুলোর মধ্যে করবা। আর আরেকটা কথা হচ্ছে, এই চ্যাপ্টার, এই যে তোমার হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান, এই চারটা চ্যাপ্টারের উপর কিন্তু আমার তোমাদের টেস্টের পরপর পনেরো অক্টোবর থেকে পনেরো অক্টোবর থেকে কিন্তু একদম live test paper solving class শুরু হয়ে যাবে। পনেরো অক্টোবর থেকে আমি তোমাদের হচ্ছে চারটা সাবজেক্ট, কোন চারটা সাবজেক্ট ভাইয়া? এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, কেমিস্ট্রি আর হচ্ছে জেনারেল ম্যাথ এবং হচ্ছে হায়ার ম্যাথ, এই যে চারটা সাবজেক্ট আছে, এই চারটা সাবজেক্টে একদম সকাল বিকাল দুই বেলা করে সপ্তাহে চার দিন ক্লাস নিব। টেস্ট পেপার যেটা আছে পুরো টেস্ট পেপারটা আমি তোমাদের সলভ করে দিব এই চারটা সাবজেক্টের। তোমাদের তিন মাসের একটা কোর্স, বর্তমানে অফার মূল্য চলতেছে মাত্র পাঁচশো টাকা কোর্স ফি। তো এই পাঁচশো টাকা অফার মূল্যে তুমি চাইলে এই কোর্সটা ভর্তি হয়ে যেতে পারো। তো অলরেডি ছয় জনের মতো কিন্তু এই কোর্সে এনরোল করে ফেলেছে। যেহেতু আরও দেড় মাস পরে তোমাদের ক্লাস শুরু হবে, সো এটা প্রি যারা হচ্ছে এখন বুকিং চলতেছে, সিট লিমিটেড। তো কিভাবে এইটাতে ভর্তি হইতে পারো আমি হচ্ছে একটুখানি দুই মিনিট দেখায় বাকি সাজেশনটা দিয়ে তোমাদের ভিডিওটা শেষ করি। এই কোর্সটি করার জন্য তোমরা তোমাদের ফোন, ল্যাপটপ অথবা ডেস্কটপ অথবা ট্যাবলেট যেই ডিভাইসে থাকুক সেটা দিয়ে তোমাদের একটা ব্রাউজার হইতে পারে, সেটা ক্রোম ব্রাউজার, অপেরা মিনি অথবা ইউসি ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবা। ব্রাউজারে গিয়ে একটা ট্যাব নিয়ে তোমরা জাস্ট সার্চ বারে গিয়ে লিখবা হচ্ছে academic classes dot com, academic classes dot com. এই যে দেখতে পাচ্ছ academic classes dot com, A C A D D E M I C C L A double S E double S dot com, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু তুমি এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবা। সো এখান থেকে জাস্ট এখানে ঢুকার পরেই এই যে প্রিমিয়াম লাইভ ক্লাস, এই প্রিমিয়াম লাইভ ক্লাসে এখানে ক্লিক করলেই কিন্তু তুমি দেখতে পাচ্ছ অলরেডি এই যে live test paper solving course already পাঁচজন এনরোল করে ফেলেছে। মাত্র অফার চলতেছে, তোমার এই পাঁচশো টাকা এই কোর্সটি কিনতে পারবা। এই কোর্সের মধ্যে কি কি পাবা একটুখানি শর্টকাটে তোমাকে যদি আমি দেখায় দেই, এই কোর্সে এখানে আসলেই তুমি জাস্ট এই যে এই ভিডিওটাতে ক্লিক করলেই তুমি কিভাবে কোর্সটি কিনতে হবে এবং কোর্স সম্পর্কে যাবতীয় বিস্তারিত সবকিছু কিন্তু এই যে এই ভিডিওটাতে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? এই ভিডিওটাতে তুমি কিভাবে কোর্স কিনবা, ফোন দিয়ে ব্যবহার করে পিসি দিয়ে তুমি কিভাবে কোর্স কিনবা সেটাও কিন্তু এখানে পেয়ে যাবা এই ভিডিওটাতে। আর এখানে এই যে বিষয় বৈশিষ্ট্য, এই যে বিষয় কি জাস্ট পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, এখানে জাস্ট আমরা তিন মাসের কোর্সে সম্পূর্ণ টেস্ট পেপার সলভ করবো। আর এটা এখনও কিন্তু কোনো ম্যাটেরিয়াল অ্যাড করা হয় নাই, কারণ লাইভ ক্লাস হবে, যখনই লাইভ ক্লাস হবে তখনই এখানে তোমার এই ম্যাটেরিয়ালসগুলো অ্যাড করা হবে। আর হচ্ছে যখনই লাইভ ক্লাসটা শেষ হয়ে যাবে এইখানে এসে কিন্তু রেকর্ডিং পেয়ে যাবা, যারা যারা এনরোল করবা তারা তারা দেখে ফেলতে পারবা। তো অ্যাড টু কার্টে ক্লিক করে তোমাকে এখানে কি কি করতে হবে এই ভিডিওটা দেখলেই তোমাকে কি কি করতে হবে সেটা তুমি বুঝে যাবা এই ভিডিওটা দেখার মাধ্যমে, ঠিক আছে? সো এখন আমরা আমাদের মূল ভিডিওতে ফিরে যাই। যাদের যাদের এই কোর্সটা ভালো লাগছে তারা তারা দ্রুত এই কোর্সটাতে ভর্তি হয়ে যাও, কারণ সিট লিমিটেড, সিট শেষ হয়ে গেলে কিন্তু তোমাদের আর হচ্ছে এই পাঁচশো টাকার অফারটা থাকবে না এবং এনরোলমেন্টও কিন্তু বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এখানে দেখো এই যে আমি বলতেছিলাম পারস্পরিক রূপান্তরের কথা, তো এখানে অ্যালকোহল থেকে অ্যালকিনের রূপান্তর, অ্যালকিন ও অ্যালকাইন থেকে অ্যালকো অ্যালকেনের রূপান্তর, অ্যালকেন থেকে অ্যালকিন ও অ্যালকাইনের রূপান্তর, পলিমার ও পলিমারকরণ বিক্রিয়া। আচ্ছা, এই কয়েকটা রূপান্তর ইম্পর্টেন্ট, আমি দেখলাম বারবার বোর্ডগুলোতে কোয়েশ্চেন আসছে, সেগুলো দিছি, বাট তোমাকে কিন্তু জৈব যৌগসমূহের পারস্পরিক রূপান্তর সবগুলাই পড়তে হবে। আর আমার টেস্ট পেপার সলভিং ক্লাসে আমি হচ্ছে তোমাদের একটা ছক দিব, যেই ছকটা সলভ করার মাধ্যমে সবগুলা পারস্পরিক রূপান্তর তোমরা পাবা পারবা, ঠিক আছে? তো চার মার্ক ওটা থেকেই কমন। আর পলিমার ও পলিমারকরণ বিক্রিয়া, কয়েকটা পলিমার আছে, চার পাঁচটা পলিমার আছে এবং চার পাঁচটা পলিমারকরণ বিক্রিয়া তোমার বই আছে, ওগুলো পড়লেই হবে। এইবার দেখো যৌগ যৌগের অসম্পৃক্ততা পরীক্ষা, ঠিক আছে? জৈব যৌগ সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত সেটা তোমার পরীক্ষা করতে হবে। এর জন্য দুইটা পরীক্ষা আছে, একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ ও বেয়ার টেস্ট। তো এই দুইটা পরীক্ষা তোমরা জাস্ট একটুখানি পড়ে নিবা, ঠিক আছে? তারপরে দেখো এই পরীক্ষা দুইটা আসে খুবই ইম্পর্টেন্ট। তো এইখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, আর এইটা আসলে জৈব যৌগে যা দিছি সবই ইম্পর্টেন্ট। দুইটা প্রশ্ন করতে পারে বা একটা প্রশ্ন করতে পারে, যাই দিছি এই সবগুলো টপিক ইম্পর্টেন্ট, আর চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, এখন দেখো দ্বাদশ অধ্যায় আমাদের জীবনের রসায়ন, এটা থেকে তেমন একটা প্রশ্ন আসে না, আসলেও মিক্স করে আসে। তো এটা থেকে যদি তোমাকে পড়তে হয় তাহলে এই যে আমি থ্রি স্টার মেরে একটা টপিক দিলাম, সেই এই যে ইউরিয়া সারটা তুমি পড়বা, এই চ্যাপ্টারটা থেকে যদি আর কিচ্ছু না পড়ো অ্যাটলিস্ট ইউরিয়া উৎপাদনে কৃষিক্ষেত্রে এর গুরুত্ব এবং ভূমিকা এটা পড়ে ফেলবা। আর এরপরে যদি পড়তে চাও তাহলে এই যে বেকিং পাউডার উৎপাদন, টয়লেট ক্লিনার, ডিটারজেন্ট, সাবান পরিষ্কার করার কৌশল, শক্তিশালী জীবাণুনাশক, ব্লিচিং পাউডার, এই যে এই কয়েকটা টপিক তুমি জাস্ট পড়ে ফেললেই হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি সৃজনশীল কোনগুলো করবা সেই সাজেশনটা দিব, আশা করি সবাই সেই ভিডিওটা দেখবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এই টাইপের ভিডিও তোমাদের সাজেশনগুলো কেমন লাগে অ্যান্ড এটা থেকে তোমাদের কোনো উপকার হয় কিনা সেটা আমাকে জাস্ট একটু কমেন্ট করে জানা দাও। তোমাদের কমেন্ট আমার ভিডিওগুলো বানাইতে অনেক বেশি ইন্সপায়ারেশন দেয়, তোমরা কমেন্ট না করলে কিন্তু আমি কোনো ইন্সপায়ারেশন পাই না। সো ভিডিও এই জন্যই আমি আপাতত ভিডিও আপলোড করা কিছুটা কমায় দিছি। সো তোমরা কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার সবকিছু সুন্দর মতো করো। সবাইকে ভালো থাকার আহ্বান জানিয়ে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।